এক আল্লাহ ছাড়া আমি সম্পূর্ণ নিরুপায়। যে আল্লাহ আপনাকে সুন্দর স্বাস্থ্য ও সুশ্রী চেহারা দান করিয়াছেন, তাহার নামে আমি আপনার নিকট একটি উট প্রার্থনা করিতেছি। আমাকে একটি উট দান করুন, আমি উহাতে আরোহণ করিয়া কোন প্রকার বাড়ি যাইতে পারিব। লোকটি বলিল, হতভাগা কোথাকার, এখান হইতে দূর হও, আমার নিজেরই কত প্রয়োজন রহিয়াছে, তোমাকে দিবার মতো কিছুই নাই। ফেরেশতা বলিলেন, আমি তোমাকে চিনি বলিয়া মনে হইতেছে, তুমি কি কুষ্ঠরোগগ্রস্ত ছিলে না? লোকে কি এই রোগের কারণে তোমাকে তুচ্ছ ও ঘৃণা করিত না? তুমি কি গরিব ও নিঃস্ব ছিলে না? তৎপর আল্লাহ পাক কি তোমাকে এই ধন সম্পদ দান করেন নাই? লোকটি বলিল, বাহ বাহ, কি মজার কথা বলিতেছে। আমরা আমরা বাপ দাদার কাল হইতে বড় লোক, এই সম্পত্তি পুরুষানুক্রমে আমরা ভোগ দখল করিয়া আসিতেছি। ফেরেশতা বলিলেন, যদি তুমি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তাআলা তোমাকে সেইরূপ করিয়া দিন যেরূপ তুমি পূর্বে ছিলে। কিছু কালের মধ্যে লোকটি সর্বশান্ত হইয়া পূর্বাবস্থা প্রাপ্ত হইল। অনন্তর ফেরেশতা দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ টাক পড়া লোকটির নিকট গমন করিলেন। লোকটি এমন সুন্দর ও সুঠাম চেহারা, মাথায় কুচকুচে কালো চুল, যেন তাহার কোনো রোগই ছিল না। ফেরেশতা তাহার নিকট একটি গাভী চাহিলেন, কিন্তু সেও উটওয়ালার ন্যায় নাক সূচক শব্দে জবাব দিল। ফেরেশতাও তাকে বরদোয়া দিয়া বলিলেন, যদি তুমি মিথ্যুক হও তবে আল্লাহ তাআলা যেন তোমার সেই পূর্বাবস্থা ফিরিয়া দেন। ফেরেশতার দোয়া ব্যর্থ হইবার নহে। তাহার মাথায় টাক পড়া শুরু হইল, ধন সম্পদ লয় পাইল। তারপর ফেরেশতা পূর্বাকৃত সেই অন্ধ ব্যক্তির নিকট গমন করিয়া বলিলেন, বাবা, আমি মুসাফির, বড়ই বিপদগ্রস্ত হইয়া পড়িয়াছি, আমার টাকা পয়সা কিছুই নাই, আপনি সহানুভূতি ও সাহায্য না করিলে আমার কোনো উপায় দেখিতেছি না। যে আল্লাহ তাআলা আপনাকে এক বিরাট সম্পত্তির মালিক করিয়া দিয়াছেন, তাহার নামে আমাকে একটি বকরি দান করুন, যাতে কোনো প্রকার অভাব পূরণ করিয়া বাড়ি যাইতে পারি। লোকটি বলিল, নিশ্চয় আমি অন্ত দরিদ্র নিঃস্ব ছিলাম, আমি আমার অতীতের কথা মোটেই ভুলি নাই। আল্লাহ তাআলা শুধু নিজ রহমতে আমার দৃষ্টিশক্তি ফিরিয়া দিয়াছেন। এই সব ধন সম্পদ যাহা কিছু দেখিতেছেন সবই আল্লাহ তাআলার, আমার কিছুই নহে। তিনি অনুগ্রহ করিয়া আমাকে দান করিয়াছেন। আপনারা যে কয়টি প্রয়োজন, আপনার যে কয়টি প্রয়োজন আপনার ইচ্ছা মতো আপনি লইয়া যান। যদি ইচ্ছা হয় আমার পরিবার পরিজন ও সন্তান সন্ততির জন্য কিছু রাখিয়া যাইতে পারেন। আল্লাহ কসম, আপনি সবগুলি লইয়া গেলেও আমি বিন্দুমাত্র অসন্তুষ্ট হইব না, কারণ এসব আল্লাহর দান। ফেরেশতা বলিলেন, বাবা, এসব তোমার থাকুক, আমার কিছুর প্রয়োজন নাই। তোমার তিন জনের পরীক্ষা করার উদ্দেশ্য ছিল, তাহা হইয়া গিয়াছে। তাহারা দুইজন পরীক্ষায় ফেল করিয়াছে, তাহাদের প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট ও নারাজ হইয়াছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছ, আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হয়েছেন। উপদেশ।
হে মানুষ, চিন্তা করো, প্রথমোক্ত দুইজনে আল্লাহর নিয়ামতের শুকর করে নাই, আর শুকর করে নাই বলিয়াই দুনিয়া ও আখিরাত উভয় তাহাদের বিনষ্ট হইয়াছে। তাহাদের অবস্থা কতই না শোচনীয় হইয়াছে, কারণ আল্লাহ তাহাদের উপর অসন্তুষ্ট হইয়াছে। তৃতীয় ব্যক্তি আল্লাহর শুকর করিয়াছে বলিয়াই দুনিয়া ও আখিরাতের সবই বহাল রহিয়াছে, ধন সম্পদ কিছুই নষ্ট হয় নাই। আল্লাহ তাআলা দিয়া ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ। সাধারণ মানুষ বড় হইলে অতীতের কথা ভুলিয়া যায়। এ ধরনের লোককে প্রকৃত মানুষ বলা যায় না। প্রকৃত মানুষ তাহারা যাহারা অতীতের দুঃখ কষ্টের কথা স্মরণ করিয়া আল্লাহর শুকর গুজারি করে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা যে বিষয় এ পর্বে আলাপ আলোচনা করলাম, এ পর্বের উপর সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক মহান রব্বুল আলামিন। সেই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।